মা কোথায় গেলে তুমি? কি হয়েছে, ডাকছিস কেন? আরে এদিকে আসো না একবার। কি হয়েছে মা, জ্বরটা একটু কমেছে? হ্যাঁ মা কমেছে। বলছি কি ওই কাল লাগেনি আর শাকচুনি কোথায় গেছে? আরে বাবা, ওরা বলছে কি লোকের বাড়ি বসে বসে কতদিন থাকবো, এর জন্য ওরা একটু কাজে বেরিয়েছে। তো তুমি আমায় ডাকুনি কেন? আমিও তো ওদের সঙ্গে কাজে যাবো। কি যে বলছিস উল্টো পাল্টা, আমাদের একটা মাত্র মেয়ে হয়ে তুই এখন কাজে যাবি? ছি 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 ছি। না মা, বাড়ি বসে বসে ঘরে থেকে থেকে মন খারাপ হয়, কাজে গেলে ভালো থাকবে মনটা। তাহলে তোর জন্য অন্য কাজ দেখবো। ওরা পাড়া গ্রামে হাঁড়ি কড়াই এসব বিক্রি করে, ওইসব কাজ কি তুই করতে পারবি? পারবো মা, পারবো। হ্যাঁ না না, ওইসব কাজ তোমার করার দরকার নেই। না না মা, কিচ্ছু হবে না। আমি যে পাপ করেছি তার এই পাপের ভোগ আমার এইভাবে ভুগতে হবে। আরে না মা, তোর বাবাকে বলে আমি কোনো দোকানে দোকানে দেখি কোথাও কোনো জায়গা খালি আছে বা কোনো কোম্পানিতে কোথাও খালি আছে কি, সেখানে তোকে জয়েন করিয়ে দেবো। না মা, আমি ওদের সঙ্গে থাকবো। দেখ ওরা ভালো না, ওদের সঙ্গে একটা দিন থেকেছিস তার জন্য এতদিন জেল খেটে আছি, বুঝতে পেরেছিস? আর তোর কেস এখনো ওঠেনি, হ্যাঁ তোকে শুধুমাত্র আমি বেল দিয়ে ছাড়িয়ে এনেছি, বুঝতে পেরেছিস? আরে মা কিচ্ছু হবে না, ওরা ভালো। ভালো হলে কি তোকে আর জেলে যেতে হতো ওদের সঙ্গে? তাহলে তুমি কি বলতে চাইছো? বলছি তুই বাড়িতেই থাক, তোর ভালো এক জায়গায় দেখে বিয়ে দেবো। না না আমার বিয়ে করার দরকার নেই, যা ভালো বুঝিস তাই কর তুই, আমি দেখি রান্না করছি। ভালোভাবে বুঝিয়ে মেয়েটাকে পারা যাবে না আর। শাকচুনি আর কালনাগিনীর সঙ্গে থাকতে থাকতে কত ভালো লাগছে, আর আমার মা বলছে এখন ওদের সঙ্গে থাকা লাগবে না। দিদি চলে এসছো? আর বলিস না, সারাদিন ঘুরে ঘুরে এক টাকা কেনা বেচা হয়নি। কালনাগিনী দিদি কই? ওই আসছে, বাইরে হাত পা ধুচ্ছে। বলছে আমার ডাকুনি কেন? আমিও যেতাম। তুই যাসনি ভালো করেছিস, সারাদিন রোদ্রের ভিতরে ঘুরে ঘুরে মাথা ঘোরাচ্ছে, পায়ের নিচে মানে লাল লাল হয়ে গেছে, এক টাকা কেনা বেচা হয়নি। কি বলছিস, এক টাকা কেনা বেচা হয়নি? হ্যাঁ রে হ্যাঁ, এক টাকা কেনা বেচা হয়নি। মাথায় বিশাল টেনশন, কি করবো কিছু বুঝতে পারছি না। আগে দেখতে ভালো ছিল, ভাবছিলাম হিরোইন হবো, এখন দেখ মাথায় টাক মাথা হয়ে গেছে, মুখে কিরকম কালো কালো দাগ হয়ে গেছে, আর কি করে হিরোইন হবো বল? দিদি আসো, মাকে আমি বলেছি কাজে যাবো তোমাদের সঙ্গে। কাজে যাবি কেন? বাড়িতে ভালো আছিস, কিসের জন্য যাবি? দেখ সারাদিন ঘুরে ঘুরে এক টাকা বউনি করতে পারিনি, কাকিমা এতগুলো টাকা দিয়ে আমাদের ছাড়িয়ে এনেছে, কাকিমার টাকা কবে শোধ করবো তাই ভাবছি। আরে বাবা উনি টেনশন করো না, সময় মতন দিয়ে দিও। টাকা তো দিয়ে দেবো, কিন্তু কোথা থেকে দিয়ে দেবো বল? আর কে সাহায্য করবে আমাদের? ফুটো হাগু কোনোদিন করবে না। আর এক দোকান জানা ছিল, চার পাঁচ হাজার টাকার মাল নিয়ে গেছিলাম ওর কাছ থেকে, বলেছি যে ক টাকা বিক্রি হবে দেবো, আর সব মাল আবার দিয়ে আসছি ওখানে, একটা বিক্রি করতে পারিনি। সারাদিন শুধু শুধু পাততলে ফুসকা পড়ে গেছে। আমার মা বলছিল কোন কোম্পানিতে যদি জায়গা থাকে তাহলে আমাদের মানে কি ওইখানে মানে চাকরির জন্য অ্যাপ্লাই করেই দেবে। কোন কোম্পানি কোন? ওই কি কোম্পানি ফোম্পানি হবে হয়তো, ওই বিস্কিট ফিস্কিট বানায় ওইসব কোম্পানিতে যাবো না বাবা। কেন দিদি? ওইসব কোম্পানিতে কুকুরের মতন খাটায় আর টাকা দেয় মাস গেলে পাঁচ হাজার ছ হাজার টাকা, ও টাকা কি হবে? তাহলে এখন আমরা কি করবো? ভাই তোর একটা বুদ্ধি দিচ্ছি, যদি আমার কথা শুনিস তাহলে কিন্তু তোর অনেক লাভ হবে। কি বুদ্ধি দিদি? শোন, ওই মাস্টারের হাত পা জড়ায় ধরে যে করে হোক ক্ষমা চেয়ে মাস্টারের সাথে যদি সংসার করিস আর মাস্টারের সম্পত্তি যদি হাতায় নিতে পারিস, সারা জীবন আর কিচ্ছু করা লাগবে না। কিন্তু ওই মাস্টার কি আমার আর গ্রহণ করবে? তার জন্য কঠিন পরীক্ষা দিতে হবে। কিরকম পরীক্ষা? চিকেন মিকেরি চিকেন মিকেরি চিকেন মিকেরি চিকেন এ কি বলছো, এ কাজ আমি পারবো? এ কাজ ছাড়া কোনো গতি নেই। আমরা এখন ভাবছি ওই হাগুর কাছে ফেরত যাবো। বলছি হাগু তোমাদের গ্রহণ করবে? কিছু একটা করতে হবে, এমনি তো আর গ্রহণ করবে না, ওর মনে বিশ্বাস জোগাতে হবে। তাহলে তোমরাও বলছো আমি মাস্টারের মনে বিশ্বাস জোগাবো? হ্যাঁ একদম। শোন, এই শাকচুন্নির কথা কিন্তু দম আছে, তুই যা বলিস তা বলিস সে পারি, নাই তো সারাদিন ঘুরে এক টাকা ইনকাম করতে পারিনি, কি কষ্ট তা আমরা জানি। তুই তো বাড়ি বসে আছিস, তোর বাবার যা বিষয় সম্পত্তি আছে বসে বসে খেতে পারবি। ও বাবা, আমার বাবার আর বিষয় সম্পত্তি মদ খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছে, কিছু টাকা আছে। তাহলে দিদি তোমরা যা বলছো সেই পথেই চলবো? হ্যাঁ হ্যাঁ, সেই পথে চলা ছাড়া গতি নাই রে, গতি নাই। আর কোনোভাবে মাস্টার বা হাগু ফুটোর সাথে ঝগড়া করা যাবে না। যতক্ষণ না পর্যন্ত আমাদের কেসটা ওরা তুলে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত ওদের সামনে আমরা একদম মানে ধোয়া তুলসী পাতা হয়ে থাকতে হবে। যতই কিছু বলুক কিছু বলা যাবে না। ওরে বাবা না, আপাতত চুপচাপই থাকতে হবে। আমাদের নামের উপর থেকে কেসটা উঠাতে হবে, বুঝতে পেরেছিস? তাহলে আমাদের আর কোনো টেনশন থাকবে না। তা ঠিক বলেছো। তাহলে দেরি কিসের, কাজে লেগে পড়। বলছি এই মুখ নিয়ে যাবো কি করে মাস্টারের বাড়িতে? অপেক্ষা কর, অপেক্ষা, সময়ের অপেক্ষা। যেই না ফাঁক পাবি সেই কিছু একটা মোটামুটি প্ল্যানিং করে চলে যাবি। আর আমরা তো আছি নাকি? হ্যাঁ, আমরা দেখি কালকে সকালে চলে যাবো। দিদি তোমরা চলে গেলে আমি একা একা কি করে থাকবো? আরে বাবা, আমরা চলে যাচ্ছি মানে পৃথিবী থেকে চলে যাচ্ছি না, বুঝতে পারছিস? ফোন আছে, ভিডিও কল করা যাবে, দেখার ইচ্ছা হলে পট করে তুই অর্ধেক রাস্তা আসলি, আমরা অর্ধেক রাস্তা আসলাম, দেখা করে চলে গেলাম। তবুও তোমাদের ছাড়া থাকতে আমার এখন ভীষণ কষ্ট হয়। আরে বাবা, কষ্ট করলে কেষ্ট মেলে, বুঝতে পেরেছিস? তাহলে আমি যদি এইভাবে কথা শুনে চলি তাহলে আমি অনেক টাকার মালিক হবো তো। আলবা ধরি, আলবা ধরি, শাকচুনির কথায় দম আছে কিন্তু। ঠিক আছে দিদি, ঠিক আছে।
কি যে করি ভাল লাগছে না। ওদিকে আবার ওই তিনটে ছাড়া পেয়েছে, কোথায় কোন দুর্ঘটনা ঘটাবে কে জানে। দেখি ফুটো আর হাগুর একটু ফোন করে দেখি, ওদের সাথে একটু পরামর্শ করতে হবে। ওদিকে বিয়েটা পেন্ডিংই রয়ে গেছে, কি করবো কিছু বুঝতে পারছি না। হ্যালো, হ্যাঁ ফুটো কোথায়?
হ্যাঁ স্যার, আপনার বাড়ি থেকে আসছিলাম।
ও আমার বাড়ি থেকে আসছিলে? আসো আসো, আমি আরো তোমাদের ডাকবো ভাবছিলাম।
এই স্যার চলে আসছি, দু তিন মিনিটের ভিতরে পৌঁছে যাবো।
ঠিক আছে আসো তাহলে। যাক বাবা বাঁচা গেল, ওরা একটু আসলে আমার মনে একটু বল লাগে, নাহলে মনে হয় কি হাত পা কিরকম শুকাই যাচ্ছে।
স্যার, স্যার চলে আসছি।
আসো ঘরের ভিতরে আসো, ঘরের ভিতরেই আছি।
স্যার আপনার সাথে একটা কথা ছিল।
আরে বাবা তোমাদের সঙ্গে তোমার কথা আছে, আসো আসো।
আরে বাবারে বাবা, দৌড়াতে দৌড়াতে কিরকম একটা দম এসে গেছে।
বলছি কি ফুটো কি বলবা বলো?
স্যার রাত্রি যা স্বপ্নে দেখছি, স্বপ্নের মাঝখানে আমার ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ কি স্বপ্ন দেখছিস রে বাবা?
স্যার স্বপ্নে দেখছি রাত্রের বেলা যে আপনি ঘুমিয়ে রয়েছেন, সে ঘুমের ঘরে এই শেফালি এসে আপনার গলা চিপে মেরে ফেলেছে।
এই কি স্বপ্ন দেখিস তুমি?
হ্যাঁ স্যার, এই দেখে আর থাকতে না পারে সাত সকালে দৌড় মারিছি। স্যার বলছি কি, এই ফুটো যখন এরকম স্বপ্ন থাকে না, কোনো না কোনো মানে আপদ বিপদ হয়।
তোমরা যা বলিস এতে তোমার ব্লাড প্রেশার বাড়িয়ে গেছে।
স্যার একটু সাবধানে থাকবেন স্যার।
স্যার আপনারা নিয়ে এখন টেনশন হচ্ছে আমাদের।
হাগু, তোর তো বউ নেই, তুই আমার কাছে থাকরে বাবা। এই ফুটো যা স্বপ্ন দেখিছে আমার জীবনটা এখন কয়লা হয়ে যাবে।
স্যার বলছি কি স্যার, যেখানে মেয়ে দেখা হয়েছে এই সুযোগে কিন্তু বিয়ে করে ফেললে ভালো হয়।
একদম স্যার, শেফালি যদি এবার ভুল ভাল বুদ্ধি ফুদ্ধি নিয়ে যদি আপনার বাড়ি উঠে আসে তখন বিদায় করা বিপদ হবে কিন্তু, আর আগের থেকে যদি বিয়ে করা থাকে কোনো ঝামেলা হবে না।
ঠিক বলিস, চুপি সারে বিয়ে করে ফেলতে হবে।
স্যার মোটামুটি স্যার দুই তিন দিনের ভিতরে আপনার বিয়ে দিয়ে দেবো।
দুই তিন দিন না, এই যা মনে হচ্ছে আজকে সন্ধ্যের সময় বিয়ে দিলেই ভালো হয়।
কি বলছেন স্যার?
হ্যাঁ, তোমরা আজকেই ব্যবস্থা করো। হ্যাঁ, আমার তালতুল ভালো দেখছে না, বুঝতে পেরেছো? দুই তিন দিন লেট করতে গেলে মানে আমার আর বিয়ে করা হবে না।
ঠিক বলেছেন স্যার, ঠিক বলেছেন। আমি এক্ষুনি যাচ্ছি, আজকে বিকালের ভিতরে আপনার বিয়ে দিয়ে দেবো।
কি বলছিস ফুটো?
আরে হাগুদা, আমি স্বপ্নে দেখেছি মানে অঘটন ঘটবেই। তা অঘটন ঘটার আগে আমরা মোটামুটি তার একদম সেটিং পুরো একদম বিগড়াই দেবো।
মেয়ের বাবা দেবে এত পট করে বিয়ে?
স্যার আপনার কিছু টাকা খরচা করতে হবে।
আরে টাকা কত লাগবে ও নিয়ে কোনো চাপ নাই। এক কাজ করো, তুমি আমার এটিএমটা নিয়ে যাও, বুঝতে পারিছো? আমি তোমার পিন নাম্বার ফোনে বলে দেবানি।
স্যার ওই পিন ফিন লাগবে না, আমি দোকানে গিয়ে ফোন করবানি, আপনি দু পেটি বাংলা মাল কেনার মোটামুটি টাকা দিয়ে দিলে কাজ হয়ে যাবে।
তুমি কি বাংলা মানে বিয়ে হয়ে যাবে?
কি যে বলেন স্যার, দৌড়ে দৌড়ে হয়ে যাবে।
এ পাদু কোথায়? পাদুরি লাগাও ওই বিয়ের কাজে।
হ্যাঁ, পাদুর লাগাও, পাদু ছাড়া এ কাজ কেউ করতে পারবে না।
তাহলে আমি এসে গেছি।
বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, পাদু তো চলে আসছে।
বলছি কি বাবা, তোর একটা কাজ করতে হবে।
ভাই তো হ্যাঁ বলো কাকা। বলছি কি স্যারের বিয়ে কিন্তু আজকে বিকেলের ভিতরে যে করে হোক দিতেই হবে। হ্যাঁ নিয়ে কোনো চাপ নেই, আমি তো আছি, পথ করে ছেদ করে দেবো। হ্যাঁ মেয়ের বাবা দেবে আজকে বিয়ে? কি যে বলো কাকা, হ্যাঁ পাদু দেখানে দেখানে দেবে না বললে হাই, তাহলে আর দেরি কিসের, তুই চলে যা ভাই তো এক্ষুনি ওই মেয়ের বাড়ি গিয়ে স্যারের বিয়ের কথা বল। ঠিক আছে, ও নিয়ে কোনো চাপ নিও না, হ্যাঁ আমি সব সেটেল করে দেবো।
সত্যি বাবা তুই পারবি?
কি যে বলো বাবা, আমি তোমার ছেলে, যদি না পারি তা হয়।
আজকে দিনের ভিতরে তুই যদি বিয়ে দিতে পারিস তাহলে ভাববো পাদু জিনিয়াস।
তুমি তাহলে ভাবতে চালাও বাবা, আমি দেখো সন্ধ্যের ভিতরে ছেলের বিয়ে দিয়ে দেবো।
শোন পাদু, আজকে যদি সন্ধ্যের ভিতরে তুই বিয়ে দিতে পারিস তাহলে আমি দশ হাজার টাকা দেবো।
স্যার টাকা পয়সা লাগবে না, আপনি আমার ফুটো কাকালে বাঁচাইছেন, আপনার জন্য আমি সবকিছু করতে পারি।
শোন, তবু তোর এই সামনে দুর্গা পুজো তো বাজি কেনার জন্য টাকা দেবানি।
স্যার টাকা পয়সা দেওয়া লাগবে না স্যার, ভালোবেসে আপনি বাটি কিনে নিয়েছেন, আমি ফুটা বানি।
ঠিক আছে।
ঠিক আছে স্যার, তাহলে আমি কাজে লেগে পড়ছি।
শোন, টাকা পয়সা লাগলে পরে ফুটোরে বলিস। হ্যাঁ
ও নিয়ে তুমি টেনশন করে না, টাকা পয়সা লাগবে না বিয়ে দিতে। আর ধরেন স্যার বলছি কি, ওই তিনজন তো ছাড়া পেয়েছে, একদম মামুলিকা বিয়ে হবে, দুই তিনজন থাকবো আমরা বিয়ে, আর কোনো লোক থাকবে না, ঠিক আছে? বলছি পাদু ভাগ্নে মেয়ের বাড়ির লোক কি মানবে? হ্যাঁ মেয়ের বাড়ির কথা ছাড়ো, ওইটা আমার উপর ছেড়ে দাও। সত্যি ভাইপো তুই একটা জিনিয়াস, সে তো আমি ছোটবেলাতে।
যা বাবা যা, কাজে লেগে পড়।
বাবা আমার আশীর্বাদ করো, আমি যেন জয়ী হই।
যা বাবা, জয়ী হ জয়ী হ।
ছোট কাকা আমার একটু আশীর্বাদ করো, আমি যেন জয়ী হই। ভাইপো আমার আশীর্বাদ সবসময় তোর সাথে আছে, তাহলে আর আমার কিছু টেনশন, আমি ডাবল আসবো।
পাদু ভাগ্নে আজকে খেল খতম করে দেবে।
ফুটো, তোর কি মনে হয় পাদু কি আজকে দিনের দিন বিয়ে দিতে পারবে?
কি যে বলো হাগুদা তুমি, পাদুরের চেনো? পাদুর মতন জিনিয়াস মাল এই ভারতবর্ষে আমি এখন দেখিনি।
তা সত্যি কথা বলেছিস।
হ্যাঁ, আমার পাদুর উপর বিশাল ভরসা, পাদু নির্ঘাত কাজ করে দেবে।
স্যার কাজ করে দেবেন না স্যার, আপনি ফেসিয়াল করেন, বিকালে বিয়ে।
সত্যি বিয়ে হবে তো ফুটো?
কি যে বলেন স্যার, পাদু যেখানে হাত দিয়েছে সেখানে আমার টেনশন।
হ্যাঁ স্যার, বিয়ের জন্য আপনি তৈরি করেন।
দেখো ওইসব কথার জন্য বাইরে কেউ না জানে, চুপচাপ বিয়ে করতে হবে।
হ্যাঁ একদম ঠিক।
আমি বলছি ফুটো, যদি এখানে বিয়েটা হয় মেয়েটা ভালো হবে তো?
স্যার ওসব কথা আমি বলতে পারবো না স্যার, এসব এখন মনে হচ্ছে সব চাইনিজ মোবাইল, কোনো গ্যারেন্টি নাই।
তবু স্যার আমার দেখে মনে হচ্ছে ভালো হবে।
আমার তো ফুটোর কথা বিশ্বাস হয় যে চাইনিজ মোবাইল কোনো গ্যারেন্টি নাই, চললি চাঁদ পর্যন্ত না চললি পারে ওই বারান্দা পর্যন্ত যাবে না।
হ্যাঁ একদম স্যার। দেখেন না আমার ঝুমা, উরি বাবা কি ভালোবাসা, হসপিটালে খাওয়াই দিচ্ছিল, আর এখন আমার মুখে ঝামা ঘষে দিচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস।
চলো ওদিকে আর বাড়ি আছে মহারানী, কোথায় কি অঘটন ঘটায় দেবে, চলো।
ঠিক আছে স্যার, আসি তাহলে, আমরা চারটের দিকে চলে আসবো।
আর পাদু কি খবর নিয়ে আসে আমার একটু জানিও।
স্যার খবর একদম পাক্কা, বিয়ে আজকে হবে, আপনি স্যার তৈরি করেন।
আসি স্যার।
ঠিক আছে আসো, আমি দেখি একটু সেলুনে যাবো।
স্যার আমি একটা বিয়ে করে কাটিয়ে গেছি স্যার, এখন আবার দুটো বিয়ে করবে। আমার মনে হয় কি প্রথম বিয়েই সমস্যা, একটা দুটো করে ফেললে তারপরে আর কোনো সমস্যা নাই। ঠাকুরদারও একটা বিয়ে দিতে হবে। স্যার তাড়াতাড়ি যান স্যার।
এই তো যাচ্ছি,
বন্ধুরা তোমরা কি স্যারের বিয়ে আসবা? যদি আসো তাহলে গাবতলার মোড়ে চলে আসো।
তাড়াতাড়ি যাই দেখি সেলুনে গিয়ে মোটামুটি একটু ফেসিয়াল করে আসি। শালা খবরও ছাপিছে, পঁয়ষট্টি বছরের বুড়ো শেষ বয়সে তার অন্তিম ইচ্ছা পূরণ করলো একটি বিয়ে করিয়া। শালা আমার বয়স তো কেবল পঞ্চান্ন, মোটামুটি আমি এখনো করতে পারি তাহলে, কিন্তু আমার বউটা যে মানবে তার কোনো গ্যারেন্টি নাই। ধরুস ঘোড়া খালি পিপারে ফরিয়ে যেতে হবে, বিয়ে আর করতে পারবো না মনে হয় কোনদিন। আরে ও বউ, বউ শুনছো? বলছি একটা গরম গরম চা নিয়ে এসো তো, যে খবর পড়লাম শরীর একেবারে একটা ঠান্ডা হয়ে গেল। কোনো আতা পাতা নাই, কোথায় গেছে কে জানে।
হ্যাঁ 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 তাই মতাই, ও তাই মতাই।
এ কে পাদু নাকি? এ বাবা হাঁপাচ্ছ কেন, এদিকে আসো।
বলতে কি তাই মতাই কেস ঘটে গেছে?
কেস ঘটে গেছে মানে?
আর বলবেন না,
কি হয়েছে আগে ভালো করে বলো তো।
আর কি বলবো, বিয়েটা মনে হয় আপনার মেয়ের সঙ্গে ঠালে লাল হবে না।
কেন?
সে সৌভাগ্য আর মনে হয় আপনার নেই। ভাবছিলাম স্যারের সাথে আপনার মেয়ের বিয়ে দিতে পারলি আপনার সারা জীবনে বাংলা আর টুপাই টুপাই খাওয়া লাগতো না, বাংলার একটা ফ্যাক্টরি খুলে দিত।
বলতে কি পাদু, কেন কেন হচ্ছে না বিয়েটা?
স্যারের কাকার, বাবার, শ্বশুরের, নাতির, বরের,
আরে কি হয়েছে সেটা খুঁজে বলো।
স্যারের একটা আত্মীয় মারা যাবে, এরকম মনে হচ্ছে কি এক দুদিনের ভিতরে মারা যাবে। যদি মারা যায় এক বছর পর্যন্ত ছাল আর বিয়ে করতে পারবে না।
এই কি বলছো তুমি?
হ্যাঁ তাই মতাই আপনারা বলছি, যদি এই বিয়েটা এখন না হয়, এক বছর পরে স্যারের যদি মোটামুটি বিয়ে করার ইচ্ছা না থাকে তখন কিন্তু আপনার লস হয়ে যাবে।
বলছি কি পাদু, তুমি যে করে হোক এই স্যারের সাথে বিয়েটা দেওয়ার ব্যবস্থা করো।
এই একটা রাস্তা আছে।
কি রাস্তা শুনি?
বলছি কি মোটামুটি যেরকম দেখে আইছি আমরা, মোটামুটি আজকের দিন তো বাঁচবে। যদি আজকে বিকেলবেলা স্যারের সাথে বিয়ে করাই দেন তাহলে কিন্তু বিয়েটা হয়ে যায়, বিয়ের পরে মরে গেলেই যাবে, কোনো সমস্যা নাই। ঠিক বলেছে, ঠিক বলেছে।
সত্যি না পাদু, তোমার যা বুদ্ধি তা বলে বোঝানো যাবে না। বসো বাবা বসো।
না আর বলতে কি করবো, হ্যাঁ আপনার কাছে আপনার উত্তরটা জানতে চাইছিলাম। যদি আজকে বিয়ে দেবেন তো দেন, মনে হয় নাহলে আর বিয়ে হবে না।
আরে বাবা তুমি টেনশন করো না, আজকে বিকালে বিয়ে হবে।
বলছি কি একটু সবার ভিতরে যোগাযোগ করে পারবেন?
ওই নিজেদের যে কজন লোক হয় সেই কজন লোক দিয়ে মোটামুটি এই আগুনের চারপাশে চার ফেরি দিয়ে দিতে পারলেই হলো।
ওটা চাল ফেরি না, ওটা শাক ফেরি।
ওই আমার সময় বুঝলে ওই চারটে ফেরি দিয়েছিল।
বলছি কি আপনার কি বাড়ি ঝগড়া হয়?
আলবাত হয়, সারাক্ষণ হয়।
ওই চারটে ফেলি দিয়েছে তো এর জন্যই ঝগড়া হয়। বলছি কি এইবার যখন মেয়ের বিয়ে হবে না আর তিনটে ফেরি ঘুরে ফেলাবেন, তাহলে দেখবেন আর ঝগড়া হবে না।
আরে আমি তো ভাবছি আরেকটা বিয়ে করে ফেলবো, কিন্তু মেয়ে দেবে কে?
কি যে বলো তাই মতো নিয়ে দেবে কি? আমি তো আছি, হ্যাঁ আমি সেট করে দেবো।
কি আর কি মানো নাকি তুমি?
ইয়ার কি না ইয়ার কি না, পাদুটা সব পারে। এই স্যারের বিয়ে দেখেন কিরকম করে দেখছে,
এ কিরকম করে দেখছো মানে?
কিরকম মানে কিরকম ভাবে আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করে মেয়ে ঠিক করে দিয়েছে সেই কথা বলছি।
ও সেই কথা।
হ্যাঁ তা আপনি কি বলছেন বলেন তাই মতাই।
বিয়ে আজকে বিকালেই হবে, তুমি চাপ নিও না। এক কাজ করো, গোধূলি লগ্নে বিয়ে হবে। ওই তুমি এক কাজ করে একটা পণ্ডিত জোগাড় করে নিয়ে এসো, বুঝছো? আমাদের এখানে পণ্ডিত পাওয়া ভারী মুশকিল।
হ্যাঁ ওই নিয়ে চাপ নেবেন না, আমাদের একটা পণ্ডিত আছে, তারে আমি নিয়ে আসবানি।
ঠিক আছে তাহলে কোনো অসুবিধা নেই। এই মোটামুটি আমি পণ্ডিতের সামনে গিয়ে দেখি কটা মরা মুরগি আনতে পারি নাকি।
এ মলা মুরগি মানে?
আরে মানে যেসব মুরগির আজকে মরণ দিন লেখা রয়েছে সেই সব মুরগির কথা বলছি।
ও আমি ভাবলাম আবার মলা মুরগি খাওয়া নাকি বিয়ে, তাই।
না না কি যে বলো, গরিব হতে পারি তাই বলে অত গরিব নাকি?
তাহলে ছেলে বিয়ে আজকে হচ্ছে তো?
অবশ্যই হচ্ছে। বলছি কি ওই তোমার মাইমার একটু বললে না বুঝছো, আমি বললে আবার ছাট করে উঠবে না, এত ব্যস্ত ব্যস্ত হয়ে বিয়ে দিত। তুমি যদি ব্যাপারটা বলো তাহলে ক্লিয়ার হয়ে যায়।
মামিমা, মামিমা একটু ভিতরে আসো। কি হয়েছে বাবা, পাদু নাকি তুমি? হ্যাঁ মামিমা, হ্যাঁ এদিকে আসেন। বলো বাবা বলো। বলছি কি স্যারের সঙ্গে আপনার মেয়ের বিয়ে আজকে বিকেলেই হবে। ও বাবা এত তাড়াহুড়ো কেন, কোনো সমস্যা হলো নাকি? সমস্যা মানে বিশাল সমস্যা। কি ওই স্যারের আবার চাকরি বাকরি চলে যাবে নাকি?
বউ বলি তোর সবসময় এসব কুলক্ষণে কথা বলবি না, তুই লোকের সামনে এসব কুলক্ষণে কথা বলিস, মোটামুটি নিজেদের বিপদ সারা দুনিয়াতে প্রমাণ করাই দিবি।
ওরকম বলে না তাই মতাই মামিমা বোঝেন না, তার জন্য বলি, আমি তো বোঝাই দিচ্ছি। দেখো তুমি না মাইরি সবার সামনে এরকম আমার মান সম্মানটা ডুবাই দিও না। মেয়েটার বিয়ে হয়ে যাক, তারপর তোমার কি করে টাইট করতে হবে আমার জানা আছে। রান্নাই করবো না, রান্না করে খাবার কেমন লাগবে দেখবা বুড়ো।
আরে সোনা পাখি, ময়না পাখি, টুনি পাখি, আরে তোমার সাথে আমি তো আর কি মারছিলাম।
হ্যাঁ আর কি সবসময় ভালো না, বুঝতে পেরেছো? আরে ওটা ছাড়েন মামা, আমার কথা শোনেন। বলো বাবা তুমি বলো। ওই ছাদের কাকার ছেলের নাতির পুতির দাদুর মামার চাচাতো খুড়তো এই মানে ওই দাদু হিসাবে দাদু হয়, সে আর কি মারা গেলে পারে সাড়ে এক বছর পর্যন্ত বিয়ে করতে পারবে না। তা আজকে তার দেখে আছে শরীরের অবস্থা যা, মোটামুটি যে কোনো সময় মোটামুটি পরলোক গমন করতে পারে। ও বাবা, তাই নাকি? মরে গেলে তো ছুট লাগবে। হ্যাঁ হ্যাঁ, তার জন্যই তো বলতেছি কি, আজকে যদি তাহলে বিয়েটা হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা নেই।
বুঝিস বউ কি বলিস?
বুঝতে পারিস, আজকে না বিয়ে না হলি আর এক বছর পরে হতে পারে। আর এক বছর পরে মানুষের কোনো গ্যারান্টি আছে নাকি? এক বছর একটা মোবাইলের ওয়ারেন্টি থাকে না, আর মানুষের থাকে নাকি?
বাবা বউ তুই আজকে ভারী একটা উদাহরণ দিছিস মানুষের সাথে মোবাইলের উদাহরণ।
ও ভোলা, সেই কথাই, মোবাইলের তো ওয়ারেন্টি থাকে, মানুষের তো ওয়ারেন্টিও থাকে না।
উরি বাবা, তুই কি ওই নাইট ক্লাসে যাচ্ছিস নাকি? হ্যাঁ, এত ভালো ভালো কথা শিখতেছিস।
তাহলে মাইমা বিকালে বিয়ে হবে, কোনো অসুবিধা নেই তো আপনার? না না, আমার আর কি অসুবিধা, মেয়েটা ভালো ঘরে গেলে তাতেই অনেক কিছু। বলতে কি স্যার কিন্তু আপনার জন্য জামদানি শাড়ি আনতেছে, কেনাকাটা হয়ে গেছে। কি বলছে, জামদানি শাড়ি?
হ্যাঁ বউ, জামদানি শাড়ি আমি তোর কত দিচ্ছি না?
তোরা মুখো, হ্যাঁ, নিজে একটা কোনোদিন এই নাইটি কিনে দিতে পারো না, আর জামদানি শাড়ি, জামদানি শাড়ির দাম জানো?
কত হবে? সাড়ে তিনশো থেকে চারশো হবে।
না তাই মাথায় পঁচিশ হাজার পঁচিশ।
হ্যাঁ বলো কি পাদু, এত টাকা দাম?
হ্যাঁ, তাহলে কাছে টাকা কম আছে নাকি? কি ভাবো তুমি?
বলছি কি তোমার ছাদে আসার সময় দু কেজি বাংলা মাল আনতে বললো।
সে কথা বলা লাগে নাকি, সেটা অলরেডি বুকিং হয়ে গেছে।
চালিয়ে আর দিলি কিসিস, পটাপট করে ছাদে নিয়ে আসো। আর ওই আসার সময় এই ব্রাহ্মণরা নিয়ে আসো, বুঝলি তো, আমাদের গ্রামে ব্রাহ্মণ নেই, ঠিক আছে?
হ্যাঁ বাবা, ব্রাহ্মণটা এলো, আর আমরা যা পারি তাই দিনের দিন বেশি আয়োজন করতে পারবো না, বুঝতে পেরেছো? আরে মাইমা, আয়োজন ফায়োজন কিচ্ছু লাগবে না, দুই চারটে রসগোল্লা হলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
আরে অনেক চাপ নিও না, রসগোল্লা অনেক আনবানি, বুঝলি তো? আর ওই মুরগির মাংস খাবার, রসগোল্লা মুরগির মাংস যারা বাংলা খায় বাংলা একদম কাটিয়ে দেবা।
ঠিক আছে, তাই মতো আমি আসি তাহলে।
বলছি কি ফোন করো।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার আছে, এই লাস্টে জিরো জিরো ওয়ান তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার নাম্বার দেখি তোমার মুখস্থ হয়ে গেছে।
আপনি এত ভালো মানুষ, আপনার নাম্বার মুখস্থ করলে হয়।
আরে চলে যে কথা বলেছিলে মনে রাখো কিন্তু। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ওই বিয়ের কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, কি বিয়ের কথা?
আরে বউ, আমি আবার বিয়ে করবো তাই।
ফাজলামি মারার জায়গা পাও না তুমি।
তাহলে আমার শোনো কিসের জন্য, যাও কাজ করো।
তাই মতো আসি।
আসো বাবা আসো। আচ্ছা শোনো, বাংলা আনতে ভুলো না কিন্তু।
না না, ওইসব গাড়িতে এতক্ষণে লোড হয়ে গেছে।
ও বাবা বাহ, বললে হবে না, পাদু ছেলে ভালো, আমার মনের কথা সব বুঝে ফেলাই।
ও বাবা, বিয়ে হওয়ার আমার সাথে পঁচিশ বছর, আমি বুঝতে পারলাম না তোমার মনের কথা, আর পাদু দু মিনিটে বুঝে ফেললো।
আরে বউ, বুঝার মানুষ হলে দু মিনিটই বোঝে, আর যারা বোঝে না সারা জীবনে বোঝে না।
বলছি কি কথাটা কি তুমি কি আমার উল্লেখ করে বলছো?
ওই দেখ বললাম না তুই বুঝতে পারবি না, যা যা রান্না কর।
হ্যাঁ, সারা জীবন তো আমার জায়গা রান্নাঘর, তাছাড়া তো আর জায়গা নেই।
আরে বউ, ভালো মন্দ রান্না কর, খেয়ে পড়াটা জোড়াই যাক, বিকেলে আবার বিয়ে।
তা বসে আছে কেন? তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো।
আরে পোল্ট্রি ফার্মে যাচ্ছি দেখি মরা মুরগি তিন চারটে ধরে আনবানি, আর ওই দুই তিন দিনের এই মিষ্টি যদি থাকে বাসি মিষ্টি, ওই নিয়ে আসবানি কম দামে, বুঝতে পারছিস?
তুমি সত্যি কোনোদিন বদলাবা না। জামাইরা যদি খায় পাতলা পায়খানা হয় তারপরে?
আরে দশ টাকার জামাই ট্যাবলেট খালি পেট ঠিক হয়ে যাবে, জামাই টাকা অনেক আছে, আমার টাকা পয়সা নেই, খালি খালি খরচা করে লাভ আছে।
তুমি কোনদিন শুধরাবে না বাপু।
বাবু আদা রসুন বাঁচিয়ে রাখ, আমি যাচ্ছি।
যাও, আর কি করবা, ওই তো মরদ আছে তোমার।
ওর কথা শুধু শুধু রাগ করে কোনো লাভ নেই, ও তো এরকম বলবেই। মরা মুরগি আমার যেন গন্ধ না হয়ে যায়, তাড়াতাড়ি যাই। মরা মুরগি তো সবাই খায়, ওটা দোকানদার মারে দেয়, আর এটা নয় রোগ হয়ে মরে গেছে, ওই আধা ঘন্টা এক ঘন্টার হেরফের, তাদের কোনো সমস্যা নাকি? আর গিয়ে দেখি কদমতলায় যে নতুন পোল্ট্রি ফার্মটা হয়েছে সেখানে যাই।